এই কি হচ্ছে, তুমি পড়ে যাচ্ছ কেন?
ওস্তাদ ওসেই
হ্যাঁ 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 হুম, কেন? শিগগির চলো। আহ, তো অসময় ক্যালকুলেটারটা গেল ওখানে। এই ক্যালকুলেটার দেখি, পঁয়তাল্লিশ হাজার তেইশ লাখ টাকা লস। এই হাওয়া কর, কি করছিস তুই? হ্যাঁ একটু জোরে জোরে হাওয়া কর। এদিকে সর্বনাশ, আমার এত টাকা লস হইলো কীভাবে আমি তো বুঝতে পারছি না। কর্মচারীরা কাজ করছে না কি করছে, এরমভাবে ইট সব নতুন ঘর করছে, ভেঙে পড়ে যাচ্ছে কীরকম।
ভাই তুমি এখানে বসে আছো? তোমায় আমি সারা গায়ে খুঁজছি, তোমায় পাচ্ছি না।
কেন, কি কারণ?
আমার দশ হাজার ইট লাগবে, এই কালকে দিতে হবে।
কবে? কালকেই লাগবে?
হ্যাঁ ভাই লাগবে।
এই শোন, বলছি আমার যে এখানে বাইকটা আছে না, ওই জায়গায় নতুন ইট বেরিয়েছে, ওখানেই রাখা আছে, ঠিক আছে? তুমি এনাকে নিয়ে ওখানে দেখিয়ে টেখিয়ে ঠিকঠাকভাবে গোছাই ওখান থেকে ব্যবস্থা করি। এই কি হচ্ছে, তুমি পড়ে যাচ্ছ কেন?
ওস্তাদ ওসেই
হ্যাঁ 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 হুম, কেন? শিগগির চলো। হুম, একে লস, তার উপরে আমার আমার এইসব চুরি চামারি এসব কী করে আমি বাম কী করে জবাব দেবো, আর আমার এই ব্যবসা চলবে কী করে?
ওস্তাদ আমি জানি কি চুরি করেছে।
হুম, কেনা রে?
ওই দুজন আমার সঙ্গে হয়েছিল ওস্তাদ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ওই আমি ঘোরাঘুরি করতেছিল, ওই দুজন চুরি করেছে। ওই ওস্তাদ আসলে বাইরে ফেলাম।
ধরতে পারলি একদম বেঁধে ফেলবি, তারপরে আমি যাবো গিয়ে একদম ধরবার আসার মেরে নাড়ি বের করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা
হুম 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 ভালো ভিডিওটা
দেখ দেখে শিখিনি একটু।
ভিডিওটা তো যাবো পয়সা নি তো
চল আবার চুরি করতে যাই,
কখন যাবি?
মাথায় চল আবার
ভাষা
বিমানটা ফেল, তাই বলবি।
একটু করিলাম ধরে ফেলবেন
আরে এখন বৃষ্টির সময় তিন মাস ভাড়া বন্ধ থাকবে, কেউ কাজ টাজ করবে না, চল।
তো এখন যদি মাঠটা কিছু থাকে ওটা
এখন কেউ থাকবে না, ভাড়া বন্ধ,
তো
চল।
আগে বেশ ভালো ভাই যাবো, বুদ্ধি যেন কেউ না পারে, ঠিক আছে?
হুম হুম চল।
শালা আজকে আপনাকে পাহাড় হাতের সামনে এমন করে মারবো। আসুক শালা আসুক।
ভাই না এটা
আসি
হ্যাঁ ভাই ভালো আছো? তুমি কি করছো এখানে?
ঘুরতে আইসো না, ইট কিনবা না নাকি ঘর বাড়ি তৈরি করছো না?
ব্যাপক কম দাম ভাই, ইটির দাম ব্যাপক কম।
তা আমরা এখন ইটির দাম বিরাট কম দিচ্ছি বলো। দেখো তুমি খদ্দের দিতে পারলে তোমার আবার কমিশন দেবো এক হাজার ইট আট হাজার টাকা, তা যার কাছে বিক্রি করবা পাঁচ হাজার টাকার বাদ বাকি তোমার কমিশন দিচ্ছি। হুম। ও ভাই কি করবা?
আচ্ছা ভাই, ও ভাই, হ্যাঁ বলুন।
আর তুমি এসব লাঠি সোটা না, তুমি ভাটার মধ্যে কি করছো?
হ্যাঁ যাবো আমার।
দাও সব দাও, হ্যাঁ দাও,
আয় ভাই,
দাঁড়িয়ে দিতে আমার কাছে যা ভাই।
আমার যা লাগবে।
ভাই আমার নাতনি ভাই, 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 আরে না ভাই, আমার বসতে ভাই।
আরে ভাই ওরকম করো না, লাঠিটা দাও। আরে তুমি খদ্দেরটা দেখি না, তখন লাঠি দাও। আমি বলবো কি করছো তোমরা?
দেখিস তো এসে বেটা বকরি পেয়ে গেলাম, তুই তো আসছিস না।
আজকে কতটা ইট দেখেছি, কি আনন্দ, পয়সা পয়সা।
আজকে অনেক টাকা হবে ভাই, আজকে অনেক টাকা হবে ভাই, অনেক পয়সা আজকে অনেক টাকা হবে। দাঁড়া এখানে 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 দাঁড়া এখানে দাঁড়া এখানে দাঁড়া এখানে দাঁড়া।
এই যে দাও দাও, রোজ দেখছি একটু সাই দাঁড়াই, মানে টাকার গরম, টাকার গরম।
কি কি বল? হুম, তাই নাই?
হ্যাঁ,
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, বলবো আমরা নতুন ঘুরতে আইছি এখানে, ঠিক আছে?
এই সে গেল তো এসছে না এখন?
তুই খদ্দের দেখেছিস, তুই দেখ নাচতে মারবো বলো।
তুই তোর সাথে কথা বলছিলি, ওদের বলি কোন গেল?
আসবেন আসবেন না কি আবার কি আবার নতুন খদ্দের ধরবো? এই ভাটার মালিক সত্যি কথা বলছি তো?
হুম সত্যি সত্যি বলতি ভাই,
তাই চল চল চল, চলে যাচ্ছি এইবার।
এই ওয়ালে ভাই, ওয়ালে ভাই,
এই এই বাসায় হুম,
ভালো তুমি দেখি,
এই এই দুজন,
হ্যাঁ,
এই আমার বাইক কেন তোমার দুজনের মধ্যে?
আমরা জানি না তো, আমরা জানি না,
তুমি জানিস ভাই,
সত্যি সত্যি ভাই আমার জানি ভাই বাইক নিয়ে,
তুমি সব জানিস
আমরা জানি না।
সত্যি ভাই জানি ভাই।
না?
রে ভাই ভাই সেই বাইক নেই তুই ওই তুই
ভাই কি করি ভাই,
রে ভাই, এ তো ফেসে গিস ভাই, তোর জন্য।
কি করি ভাই?
বাইক কোথায় পেলি বল?
ভাই
এই তো আমার সেই বাইক, সেই বাইক।
আরে আমি তো ওই ভাইয়ের কাছ থেকে কিনেছি, ওই
ভাই তুই যে বললি আমি
আমি
তুমি আমার আগে কোনোদিন দেখিস?
আর এই বাইক তো এই লোকের কাছে এলো, তোমরা না বিক্রি করি
এই আমরা সব বাইক টাইক দাঁড়িয়ে টাড়িয়ে নিয়ে আমরা ঘুরতে এলাম।
এই তো জানো না মানে, আগের দিন আগে আগের দিন যে বাইকটা আমার কাছে দিলে আশি হাজার টাকা নিলে, তা এখন কি অস্বীকার যাচ্ছ নাকি?
জানো না মানে কি বলছিস?
ও ভাই, এই আচ্ছা আচ্ছা
ও ভাই আমরা নাই মানলাম চোর, তা তুমি সঙ্গে সঙ্গে এর মধ্যে দশ হাজার টাকা ঘাবলা কেস করলে।
এক একদম মেরে দেবো বলো। কোথায় দশ হাজার টাকা খাবে কাজ করলি?
টাকা হলে কাগজ দিলে
হ্যাঁ তুমি দিলে ওই ষাট হাজার টাকা, তুমি
এ যারা চোরের বাপের বড় গলা, কোনো টাকা আমার টাকা সব দে, আর নাই তাই বাইক বলো আমি দেবো না বলো মালিকের, আর তুই তোর বলো মালিকের হাতে তুলে দেবো পরিষ্কার হিসেবে।
চোরের ওপরে বাট পারি। আমি আমি জানি না, আমি আমি
জানি না মানে
সত্যি টাকা দেয়নি ভাই।
আমার টাকা দিতে হবে। আমি
আমার টাকা দিতে।
তাহলে এই এখন এই চোরে গা কী করা যায় আমি বুঝতে পারছি না।
আমি ভাই এসব জানি না ভাই, শোনো আমি এসব জানি না।
আমরা কিন্তু নেইনি।
আমার আশি হাজার টাকা ওই নেছে আর ওই বাইকটা দেশে।
হুম,
তুমি যদি তোমার বাইক নিতে চাও, আমি কাগজপত্র নেওয়ার জন্য এদেরকে খুঁজতেছি অনেকদিন, ঠিক আছে? তুমি যদি তোমার বাইক নিতে চাও তা আমার আশি হাজার টাকা তাহলে তোমার দিতে হবে না এদের আমার হাতে তুলে দিতে হবে, ঠিক আছে?
যাই হোক আমি তো বাইকটা তো পেয়ে গেছি, কিন্তু আমার ইট ইট বাকি আছে। ইট তোরা কোথায় বেচলি এটা আমার বলতে হবে।
সে লোকের চিনি নে, যাচ্ছিল পথ দিয়ে তাই দিয়ে দিচ্ছে।
যাই হোক ভাই শোনো, আমি এসব জানি না, আমার এখন আশি হাজার টাকা আমি এদের কাছ থেকে আমি আদায় করবো, তোমার এদের আমার কাছে তুলে দিতে হবে, ঠিক আছে? এখন তুমি কী বলতে চাচ্ছ? আমি দুটো আমি এখন নিয়ে চলে যাচ্ছি, আমি যেভাবে হোক আদায় করে নেবো, ঠিক আছে? এদের কিডনি খুলে নেবো, আমি কিডনি বিক্রি করি আমি আশি হাজার টাকা নেবো, কারণ আমার ভাই, আমি গরিব মানুষ, আমার আমার টাকা দরকার পরিষ্কার।
তাহলে ভাই তুমি একটা নাও, আমি একটা নেই, নে পঞ্চাশ হাজার টাকা ইটি, ওইটা আমি এর কিডনি দুটো খুলে নেবো।
হ্যাঁ তা যাই হোক যাই হোক তাহলে আমি তাহলে আমি এটা এটা নিয়ে যাচ্ছি, তুমি এটা নিয়ে যাও।
আর তুমিও, আর আমি এইটা নিয়ে যাচ্ছি, এটার দাম বেশি, মানে কম দামে বিক্রি হবে এর কিডনি।
প্লিজ আমার ক্ষমা করে দাও please.
Please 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 please.
ওসব ওসব আমরা ফিলিস্তিনি জানি না ভাই, আমরাও গরিব মানুষ, হবে
ও ভাই প্লিজ, ও ভাই প্লিজ,
ভাই ভুল হয়ে গেছে ভাই, এখন যাব ভাই,
না, ওসব হবে না, আমরা
ভাই
প্লিজ ভাই ক্ষমা
গরিব মানুষ।
আমি কিছু জানি না, আমার টাকা
তুই আমার সাথে চল,
করে দে ভাই।
লাগবে, আমার অনেক টাকা লস।
তুই আমার সাথে চল, তোর আমি কিডনি খুলে নেবো।
এ ভাই ক্ষমা করে দে ভাই, এখন যাব না ভাই।
তুমি নিয়ে যাও, নিয়ে যাও, কিডনি।
এই চল,
এ ভাই না ভাই,
একে আমি লস খেয়ে রয়েছি, আমার ভাটা চলছে না।
এ ভাই না ভাই, আমি যাব না ভাই, ক্ষমা করে দে ভাই, প্লিজ ভাই। এ ভাই প্লিজ ভাই, যাব না ভাই, আর যাব না ভাই, প্লিজ ভাই, ক্ষমা করে দে ভাই।